জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা। আদেশ, আমি aghorisomnaath আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি aghorisomnaath মা কামাখ্যা ধাম ইউটিউব চ্যানেলে। এখানে আপনি তন্ত্র মন্ত্র, সাধনা এবং আধ্যাত্মিক জগতের গূঢ় রহস্যময় জ্ঞান সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন আমরা তুলে ধরছি প্রাচীন, লুপ্তপ্রায় এবং দুর্লভ সাধনার পদ্ধতি, যা সরাসরি গুরুবদ্দি থেকে প্রাপ্ত ও প্রমাণিত সফল সাধনা। আমি অন্যদের মতো কেবল আকর্ষণীয় ভিডিও বানাতে ব্যস্ত নই, বরং আমি আপনাদের কাছে তুলে ধরছি কেবলমাত্র সেই সাধনাগুলো যেগুলো বহুবার পরীক্ষিত, সিদ্ধ এবং ফলদায়ী, যাতে আপনারাও এই সাধনা করে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারেন এবং নিজের জীবন ও সংসারকে আপনার ইচ্ছেমতো গড়ে তুলতে পারেন। আমাদের একান্ত অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে সত্যিকারের সফল সাধক করে তুলতে পারে, যার মাধ্যমে সে নিজের জীবনকে আলোকিত ও সমৃদ্ধ করে তুলবে। আজকে আপনাদের অধিক গোপন ও বীজ সংযুক্ত তান্ত্রিক মন্ত্র, যা dhanlaxmi yaksini র রাজসিক, দ্রুত ফলদায়ী, আকস্মিক ধন লাভে সক্ষম একটি পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্রটি বীজমন্ত্রসমূহ দ্বারা পূর্ণ, ফলে এটি উচ্চতর শক্তিকে দ্রুত আহ্বান করে। এই সাধনাটি তিনটি স্তরে করা যায়। ভিডিওর শেষে সাধনার তিনটি স্তর, দিন সংখ্যা এবং প্রতিটা স্তরের উপকারিতা নিয়ে আলোচনা করা হয়েছে, তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। গুপ্ত তান্ত্রিক জপ মন্ত্র, দ্রুত ফলদায়ী। ও হ্রিং ঐং ক্লিং শ্রীং সৌ হ্রিং ধনদায়ই যক্ষিণ্যই সুরমালিনী চঞ্চলা স্বর্ণমালিনী সহস্রনেত্রধারিণ্যই জল জল হুফট বর্ষট সাহা। বীজমন্ত্র হ্রিং ঐং ক্লিং শ্রীং সৌ হু ফট বর্ষট এরা যৌথভাবে চেতনা স্পর্শে ধন আকর্ষণের অতি দ্রুত শক্তি উৎপন্ন করে। দেবী চরিত্র, এই yaksini হলেন চঞ্চলা স্বর্ণমালিনী, যার সহস্রনেত্র দিয়ে তিনি সুযোগ ও সম্পদ দেখতে পান এবং দাতা রূপে কাজ করেন। সাধনার নিয়ম, দিন সংখ্যা সাত দিন, একুশ দিন, একচল্লিশ দিন। জপ সংখ্যা ভিডিও শেষে আলোচনা করা হয়েছে। সময় রাত এগারোটা থেকে দুইটার মধ্যে। স্থান সম্পূর্ণ নির্জন ঘর, যেখানে কেউ প্রবেশ করবে না। আসন লাল রঙের আসনে বসুন। দিক পূর্বমুখে। তন্ত্র ধারণ ধনদাত্রী yaksini তন্ত্র। তন্ত্র ধারণের উপকারিতা, yaksini শক্তির কামপ্রবাহ নিয়ন্ত্রণে থাকে, সত্যগুণ রক্ষা করে, অর্থের সঙ্গে শান্তি বজায় রাখে, অতিপ্রাকৃত আক্রমণ বা ছায়াশক্তি থেকে সুরক্ষা দেয়, জপের ফল স্থায়ী করে এবং মানসিক স্থিরতা আনে। এই সাধনার দীক্ষা জরুরি। জপমালা, এই সাধনায় তিন ধরনের জপমালা ব্যবহার করা যেতে পারে। মালা হতে হবে শুদ্ধ ও সংস্কারিত।
যেমন এক, রক্তচন্দন মালা সর্বোত্তম, ধন আকর্ষণ, yaksini ও রাজসিক তন্ত্রসাধনায় শ্রেষ্ঠ, আগ্নিশক্তি ও কামশক্তিকে ধনপ্রাপ্তিতে রূপান্তর করে। চঞ্চলা, স্বর্ণমালিনী, রত্নধাত্রী, yaksini মাতাদের জন্য একেবারে উপযুক্ত। দ্রুত ফল পেতে রক্তচন্দনের মালা ব্যবহার অত্যন্ত প্রভাবশালী। দুই, কমলাগাটা মালা, পদ্মবীজের মালা, দ্বিতীয় শ্রেণীর উপযুক্ত। লক্ষ্মী, ধনদাত্রী yaksini, কামধাতুর সত্তার জন্য শ্রেষ্ঠ। বিশেষ করে স্বর্ণবর্ষিণী ও চম্পাবতী yaksini সাধনায় ব্যবহৃত। সাধনার কোমল ও ধনপ্রবাহধর্মী দিকগুলো জাগ্রত করে। তিন, রুদ্রাক্ষ মালা পাঁচমুখী, অতিরিক্ত নিরাপত্তা ও শক্তি বৃদ্ধি। অভিজ্ঞ তান্ত্রিকরা ব্যবহার করেন যাতে yaksini শক্তি মানসিকভাবে স্থিত রাখে। যদি আপনি অতীত অপ্সরা yaksini শক্তিতে ডুবে গিয়ে ভোগে বাধা পান, রুদ্রাক্ষ মালা সহায়ক হতে পারে। উপকরণ: যক্ষিণীর অলঙ্কারযুক্ত রক্তাভচিত্র, আতর, গন্ধরাজ বা মল্লিকা, প্রসাদ, চালের মিষ্টান্ন, মধু, চন্দনের তিলক, ধূপ, গুগুল, লবঙ্গ, প্রদীপ, ঘৃতপ্রদীপ, দুই শিখা বিশিষ্ট। যৌগিক কল্পনা দেখার শক্তি বাড়াবে। প্রতিদিন মনে মনে ভাবুন, দেবী স্বর্ণমালিনী হাজার চোখে আপনার ঋণ ও বাধা দেখতে পাচ্ছেন। তিনি আপনার দিকে ধনের স্রোত পাঠাচ্ছেন, আপনি সেই ধনে স্নান করছেন। সিদ্ধির লক্ষণ: তিন দিনের মধ্যে ধনের স্বপ্ন বা ইঙ্গিত, হঠাৎ জমে থাকা অর্থ ফিরে আসা, চরম বাধা হঠাৎ করে কেটে যাওয়া, অদ্ভুত যোগাযোগ বা অফার যা ধনপ্রাপ্তির দিকে এগিয়ে দেয়। এবার এই সাধনার পূর্ণ দিনসংখ্য, মুহূর্ত, জপ সংখ্যা ও স্তর ভিত্তিক আলোচনা করা হলো। পূর্ণ মেয়াদ ও স্তরভিত্তিক সাধনা পরিকল্পনা। স্তর এক, প্রাথমিক বা জরুরি প্রয়োগ। মেয়াদ মাত্র সাত দিন। জপ সংখ্যা দৈনিক সাত মালা। উপযোগিতা: দ্রুত ধনের প্রয়োজন, বাধা টাকা ফিরিয়ে আনা, ব্যবসায়িক থেমে থাকা চলাচল করা। উপলব্ধ ফল: আকস্মিক ধন লাভ, বন্ধ টাকা আসা, স্বপ্নযোগে ইঙ্গিত। স্তর দুই, মধ্যম মেয়াদের তীব্র আর্থিক সুরক্ষা ও ধনপ্রবাহ। মেয়াদ একুশ দিন, সিদ্ধান্তমূলক পূর্ণ চক্র। জপ সংখ্যা দৈনিক এগারো মালা। উপযোগিতা: চলমান জীবনে ধনস্রোত নিশ্চিত করা, ঋণমুক্তি, ব্যবসার সফলতা, আর্থিক শত্রুনাশ, দেবীকে অন্তর্চেতনায় প্রতিষ্ঠা করা। উপলব্ধ ফল: ধন সঞ্চয় শুরু হয়, আয় ব্যয়ের ভারসাম্য ফিরে আসে, শক্তিশালী তান্ত্রিক আত্মবিশ্বাস জন্মায়। স্তর তিন, পূর্ণ চক্র সিদ্ধি, উচ্চতর তান্ত্রিক সিদ্ধি সহ ধন প্রবাহের অটল সৃষ্টি।
মেয়াদ চল্লিশ দিন, এক মণ্ডল। উচ্চতর তান্ত্রিকরা একশো কুড়ি দিন পর্যন্ত করেন ত্রিচক্র। জপ সংখ্যা পনেরো মালা বা তার বেশি। উপযোগিতা: ধন যক্ষিণীর দেহধর্ম প্রতিষ্ঠা, ধনপতির আশীর্বাদ ও আত্মবিশ্বাসপূর্ণ অর্থসংস্থান, গুপ্ত সম্পদ, অলৌকিক সাহায্য, স্বপ্নে রত্ন নির্দেশনা। উপলব্ধ ফল: ধন আসবে শুধুই বাইরে থেকে নয়, লোক নিজের ইচ্ছায় আপনাকে ধন দিতে চাইবে, আপনার ব্যক্তিত্বেই যক্ষিণীর মাধুর্য জেগে উঠবে। বিশেষ তান্ত্রিক দিন নির্বাচন যে কোনো স্তরে করলেও ফল ত্বরান্বিত হয়। শুক্রবার, মঙ্গলবার, পূর্ণিমা, লক্ষ্মী পঞ্চমী, দীপান্বিতা, রম্ভা তৃতীয়া। রাহুকাল এড়িয়ে করুন। মূলা, অশ্বিনী, রোহিণী, রেবতী নক্ষত্র দিন বেছে নিলে ফলদায়ক। বিশেষভাবে বলবতী করার জন্য শেষ দিনে ঘৃত, গুড়, নারকেল দিয়ে হোম করুন একশত আহুতি। চল্লিশতম দিনে এগারো জন দরিদ্র বালিকাকে প্রসাদ ও অর্থ দিন। মন্ত্র একশো আট বার লিখে তা সিঁদুর লেপন করে লাল কাপড়ে বেঁধে ব্যবসার জায়গা বা তিজোরিতে রাখলে ধনলাভ স্থায়ী হয়। সাধক বৃন্দের প্রতি বিশেষ অনুরোধ, বিনা গুরুর অনুমতি বা মার্গদর্শকের নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না। গুরুর আশীর্বাদ ছাড়া সাধনা সফল হয় না, বরং নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সঠিক দীক্ষা ও সাধনা সামগ্রীর জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। WhatsApp কল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা। আদেশ, আদেশ, আদেশ।